বারা ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাচ্চা মানুষ, একেবারে 5 বছর বয়স, বাবার সাথে আল্লাহ রসুলের কাছে গেছেন, রসুলুল্লাহর অল্প একটু সময় থাকছেন, রসুলুল্লাহর সঙ্গে অল্প একটু সাক্ষাৎ হয়েছে, বাবার সঙ্গে গেছেন, বাবাকে আল্লাহ রসুল নসিহত করছেন।
বারা রাদিয়াল্লাহু তাআলা, বাচ্চা মানুষ, একেবারে 5 বছর বয়স, বাবার সাথে রসুলের কাছে গেছেন, রাসূলুল্লাহর অল্প একটু সময় থাকছেন, রাসূলুল্লাহর সঙ্গে অল্প একটু সাক্ষাৎ হয়েছে, বাবার সঙ্গে গেছেন, বাবা নসিহত করার পরে ফিরে আসতেছে, সন্তান বলতেছে, বাবা সবাই মাত্রই তো আল্লাহ রসুল আপনাকে কত নসিহত করল, আপনি একটু আমাকে ইজাজত দেন, ছোট মানুষ, আমি কি আল্লাহ রসুলের পাইতে পারি না?
নসিহত করার পরে যখন ফিরে আসতেছেন, সন্তান বলতেছে, বাবা সবাই মাত্রই তো আল্লাহ রসুল আপনাকে কত নসিহত করলো, আপনি একটু আমাকে ইজাজত দেন, আমি ছোট মানুষ, আমি কি আল্লাহ রসুলের কাছ থেকে নসিহত পাইতে পারি না? তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার হাত সাইরা আল্লাহর রসুলের কাছে যা বলতেছেন, ওগো আল্লাহর রসুল, আমার বাবাকে আপনি নসিহত কত না করলেন, আমাকে একটু নসিহত করেন, কারণ আমি আপনাকে ভালোবাসি।
রসুলের কাছে যা বলতেছেন, আমার বাবাকে আপনি করলেন, আমাকে একটু নসিহত করেন, কারণ আমি আপনাকে ভালোবাসি।
আল্লাহর রসুলকে তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী যখন একথা তালহার কাছ থেকে শুনছেন, নবী ডাইকা বলেন, তালহা সত্যি সত্যি কি তুমি আমাকে ভালোবাসো?
আল্লাহ রসুলকে বলছেন, ভালোবাসো,
ওগো আল্লাহর রসুল, হ্যাঁ অবশ্যই আমি আপনাকে ভালোবাসি।
ভালোবাসি, যাও ভালোবাসার নমুনা আমি দেখতে চাই,
যাও, ভালোবাসার নমুনা আমি এখন দেখতে চাই। যেই বাবার হাত ছাড়াই তুমি আমার কাছে আসলা, এক্ষুনি ওই বাবাকে তুমি হত্যা করে আসো।
করে আসো।
ছোট্ট মানুষ, 5 বছর বয়স, কিভাবে ইমানের পাওয়ার তার কত বেশি, দৌড় দিয়া চলে গেছে বাবাকে হত্যা করার জন্য।
5 বছর বয়স,
আপনার আমার সন্তানের ইমানের পাওয়ার নাই।
আপনার আমার সন্তানের পাওয়ার নাই।
যদি এই জামানার কোন সন্তানকে বলা হইতো, ও আগে কইতো হুজুর আগে আপনারে হত্যা করব নাকি তারপরে বাবারে হত্যা করব।
আগে আপনার হত্যা করব, তারপরে বাবার হত্যা করব।
কিন্তু তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেছেন।
গেছেন জামানায় ছোট ছোট তারাও জিহাদের তামান্না রাখত,
আগেরকার জামানায় ছোট্ট ছোট্ট মানুষ তারাও জিহাদের তামান্না রাখতো, এই জন্য ছোট ছুরি কোমরের ভিতরে রাখতো।
ভিতরে রাখতো।
যদি জিহাদের ডাক আসে, জিহাদে তামান্না মনের ভিতরে আসে, একেবারে জিহাদে অংশগ্রহণ করবে।
জিহাদের ডাক আসে, একেবারে জিহাদে অংশগ্রহণ করবে।
তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল যখন এই কথা বললেন, তালহা ইবনে বারা দৌড় দিয়া চলে গেছে।
কথা বললেন, চলে গেছে।
আল্লাহ রসুল সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, যাও তাড়াতাড়ি যাও, আমার তালহাকে পিছন দিক থেকে ধরে তোমরা আমার কাছে নিয়ে আসো।
সাহাবীরা তাড়াতাড়ি যাও,
সাহাবীরা দৌড় দিয়ে চলে গেছেন।
চলে গেছেন।
তালহা ইবনে বারাকে পিছন দিক থেকে ঝাপটায় ধইরা কোলে করে নিয়ে আসছেন।
নিয়ে আসছেন।
আল্লাহ রসুল ডাইকা বলে, তালহা আমি নবী বাবাকে হত্যা করা উদ্দেশ্য না, আমি তো তালহা দেখলাম তোমার অন্তরের ভিতরে তোমার বাবার মোহাব্বত বেশি না আমি নবীর মোহাব্বত বেশি।
আমি নবী হত্যা করার উদ্দেশ্য না, দেখলাম অন্তরের ভিতরে তোমার বাবার মোহাব্বত বেশি না নবীর মোহাব্বত বেশি।
তালহা, আমি সন্তানকে বাবা থেকে আলাদা করার জন্য আসি নাই, আমি তো সন্তান বাবা থেকে দূরে, এই সন্তানকে বাবার কোলে ফিরাই দেওয়ার জন্য আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিনে আসছি।
তালহা, সন্তানকে বাবা থেকে আলাদা করার জন্য আসি নাই, আমি তো সন্তান বাবা থেকে দূরে, এই সন্তানকে বাবার কোলে ফিরাই দেওয়ার জন্য আমি মুহাম্মদ জমিনে আসছি।
তালহা, আমি বুঝা ফেলাইছি তোমার অন্তরের ভিতরে তোমার বাবার থেকে আমার মোহাব্বত বেশি, আর বলা লাগবে না।
বানাইছি লাগবে না।
এই তালহা ইবনে বারা আল্লাহ রসুলের কাছ থেকে সাক্ষাৎ কইরা চলে গেছেন।
ইবনে বারা আল্লাহ রসুলের কাছ থেকে চলে গেছে।
কিছুদিন পরে ছোট্ট তালহা উনি অসুস্থ হয়ে পড়ছেন।
পরে তালহা অসুস্থ হয়ে পড়ছে।
আল্লাহ রসুলের কাছে এই সংবাদ আসলো, ওগো আল্লাহ রসুল, ছোট্ট যে তালহা, আপনার আশিক তালহা, সে অসুস্থ।
আল্লাহ রসুলের কাছে সংবাদ আসলো, আল্লাহ রসুল, যে তালহা আশিক তালহা সে অসুস্থ।
এই কথা শোনার পরে আল্লাহ রসুল তাকে দেখার জন্য চলে গেলেন।
কথা শোনার পরে আল্লাহ রসুল তাকে দেখার জন্য চলে গেলেন।
বারা হলেন সাহাবি, তালহাও সাহাবি।
বারা হলেন সাহাবী, তালহাও সাহাবী।
এই বারার সন্তান হলো তালহা।
এই বারার সন্তান তালহা।
আল্লাহর রসুল এবার তালহা ইবনে বারাকে দেখার জন্য ঘরে চলে গেছেন।
আল্লাহর রসুল বারাকে দেখার জন্য ঘরে চলে গেছেন।
তালহা ছোট্ট মানুষ, বেহুশি হালাতের ভিতরে আছে।
তালহা ছোট্ট মানুষ হালাতের ভিতরে আছে।
আল্লাহ রসুল মাথার কাছে যায় বসলেন।
বসলেন।
রসুলুল্লাহ তালহার অবস্থা দেখে বুঝতে পারছেন তালহা বুঝি আর বেশিক্ষণ দুনিয়া রবে না।
রাসূলুল্লাহ তালহার তালহা বুঝি আর দুনিয়া রবে না।
বারাকে ডাক দিয়ে বলে, বারা, আমার ছোট্ট তালহা বুঝি আর দুনিয়ার জমিনে বেশিক্ষণ রবে না।
আর দুনিয়ার রবে না।
বারা, আমার সাহাবী, আমার ছোট্ট তালহা যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি তোমাকে বলে গেলাম, তুমি আমাকে খবর দিবা, আমি আমার ছোট্ট তালহার নিজেই জানাজার ইমাম হব, আমি আমার ছোট্ট তালহাকে নিজের হাতে কাফনের কাপড় পরাবো।
সাহাবী তালহা যদি হয়ে যায়, সাল্লাম বলে গেলাম, খবর দিবা, আমি আমার তালহার জানাজার ইমাম হব, আমি আমার কাপড় পরাবো।
তালহাকে আল্লাহ রসুল দেখা চলে গেলেন।
তালহা আল্লাহ চলে গেলেন।
তালহার কিছুক্ষণ পরে ঘুম ভাঙছে, ঘুম ভাঙার পরে বেহুশি হালতে থেকে জাগ্রত হইছে।
তালহা পরে জাগ্রত হয়েছে।
এবার উনি বাবাকে ডেকে বলে, বাবা, আল্লাহ রসুল কি আসছিলেন? হ্যাঁ, আল্লাহ রসুল আসছিলেন।
আসছিলেন।
বাবা, কি আল্লাহ রসুল বললেন?
রসুল বললেন,
বাবা ডাক দিয়া বলে, সন্তান, আল্লাহ রসুল বলে গেছেন তোমার যদি ইন্তেকাল হয়ে যায় রসুল তোমার জানাজার ইমাম হবেন, রসুল তোমাকে নিজের হাতে গোসল দিবেন, কাফনের কাপড় পরাবেন।
হয়ে যায় ইমাম হবে, পড়াবে।
এই কথা আল্লাহ রসুল বলে গেলেন।
রসুল বলে গেলেন।
এ কথা যখন তালহা ইবনে বারা শুনছেন, শোনার সঙ্গে সঙ্গে চোখের পানি গড়ায় গড়ায় পড়তেছে।
তারা শুনছে, গড়ায় পড়তেছে।
বাবা ডাক দিয়ে বলে, তালহা, কি ব্যাপার তুমি ক্রন্দন করতেছ? রসুলুল্লাহর জানাজা সবাই চায়, তোমার জানাজা রসুলুল্লাহ পড়াবেন, তুমি কি রাজি না?
সবাই চায় পড়াবেন,
তুমি কি খুশি না?
খুশি না।
ছোট্ট মানুষ দেখেন কেমন আশেক, কেমন ইমানের পাওয়ার, কেমন চার্জ তার ইমানের ভিতরে গেছে।
কেমন আসে, কেমন ইমানের ভিতরে গেছে।
5 বছরের বাচ্চা বাবাকে ডাক দিয়ে বলে, বাবা আমি তোমাকে একটা নসিহত করতে চাই, বাবা আমি তোমাকে একটা ওয়াদা দিতে চাই, তুমি কি আমার এই ওয়াদাটা রাখবানি?
করতে চাই ওয়াদা দিতে চাই, পানি
বাবা ডাক দিয়ে বলে, সন্তান বলো কি এমন নসিহত, কি এমন ওয়াদা করাবা?
ওয়াদা করাবা বাবা গো,
বাবা গো, আমার মরণ যদি দিনের বেলা হয় তাহলে তুমি রসুলুল্লাহকে খবর দিও, আর যদি আমার মরণটা রাতের বেলায় হয় বাবা গো, আমার রসুলকে যদি তুমি বলো তালহা দুনিয়ায় নাই, আমার রসুল পাগলের মতো অর্ধরাত্রে ছুটে আসবেন।
বেলা হয় খবর নাই, ছুটে আসবেন
আর আমার রসুল যে রাস্তা দিয়ে আসবেন, মদিনা থেকে তালহার বাড়ির দূরত্ব হলো 5 মাইল দূরত্ব।
আসবেন। বাড়ির 5 মাইল দূরত্ব,
খোদা না খাস্তা যে রাস্তা দিয়ে আসবেন ওই রাস্তায় হলো ইহুদিদের বসবাস।
রাস্তা দিয়ে আসবেন, বসবাস।
কোনো ইহুদি যদি আমার রসুলুল্লাহর উপর আক্রমণ করে বসে, আমি আল্লাহর আদালতে ছোট্ট তালহা মুখ দেখাইতে পারবো না।
করে বসে আল্লাহর আদালতে দেখাইতে পারবো।
বাবা আমার জানাজা লাগবে না, যদি আমি রাতের বেলায় মারা যাই, বাবা তুমি নিজের হাতে তোমার সন্তানকে গোসল দিবা, তুমি নিজের হাতে কাফনের কাফন পরাবা, তুমি নিজের হাতে আমাকে কবরে রাখবা, আমার নবীরে খবর দিবা না।
মারা যায় সন্তানকে গোসল দিবে,
দিনের বেলায় যদি হয় তাহলে আমার নবীরে খবর দিও, ওয়াদা করো, ওয়াদা রাখবানি।
ওয়াদা রাখবানি।
বাবা ডাক দিয়া বলে, হ্যাঁ সন্তান, তুমি যা নসিহত করলা, আমারে দিয়া যা ওয়াদা করাইলা, আমি রাজি, যাও আমি মাইনা নিলাম।
হ্যাঁ নসিহত করলাম, নিলাম।
এই ছোট্ট তালহা রাতের বেলায় ইন্তেকাল করছে।
রাতের বেলায় ইন্তেকাল করছে,
রাতের বেলায় ইন্তেকাল করার পরে বাবার সঙ্গে যে ওয়াদা হইছে, নিজের হাতে নিজের সন্তানকে গোসল দিছে, কাপড়ের কাপড় পরাইছে, নিজেই ইমামতি করছে, নিজের হাতে নিজের সন্তানকে কবরের ভিতরে নামাইছে।
ভিতরে নামাইছে,
রাতের বেলায় মাটি আর দাফন হয়ে গেছে।
হয়ে গেছে।
ফজরের সময় মসজিদে নববীতে আল্লাহ রসুল ইমামতির মুসল্লায় দাঁড়ানো, সাহাবীদেরকে নিয়ে রসুলুল্লাহ নামাজ আদায় করতেছেন।
মুসল্লায় দাঁড়ানো,
ফজরের নামাজ যখন শেষ হয়ে গেছে, সালাম ফিরানো শেষ, রসুলুল্লাহ এবার সাহাবীদের সঙ্গে কথাবার্তা বলতেছেন।
করতেছেন ফজর কথাবার্তা বলতেছে,
একজন সাহাবী বলে, ওগো আল্লাহর রসুল, আপনার ছোট্ট তালহা দুনিয়ায় নাই, রাতের বেলা ইন্তেকাল করছে, রাতেই তাকে দাফন করা হয়েছে।
দুনিয়ায় নাই, রাতের বেলা করা হয়েছে।
আল্লাহ রসুল ডাক দিয়া বলে, সাহাবীরা রে আমার, কেন তোমরা আমাকে জানাইলা না? কেন তোমরা আমাকে অবহিত করলা না? আমি তো বলে আসছিলাম যে তোমরা আমাকে খবর দিবা, আমি নিজে রসুল আমার তালহার জানাজার ইমামতি করব। সাহাবীরা ডাইকা বলে, ওগো আল্লাহর রসুল, কারণ হলো আপনার তালহা তার বাবাকে ওয়াদা করিয়েছে, সে যদি দিনের বেলায় মারা যায় তাহলে আপনাকে খবর দিতে বলছে, আর রাতের বেলা যদি মারা যায় তাহলে আপনাকে খবর দিতে নিষেধ করছে। আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, কেন রাতের বেলা আমার তালহা নিষেধ করলো? সাহাবীরা ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ রসুল, আপনার ছোট্ট তালহা আশিকে রসুল, আপনার ছোট্ট তালহা 5 বছর বয়সের তালহা তার বাবারে বলছে, ও বাবা, রাতের বেলায় যদি রসুলকে বলো আমার রসুল যে পথ দিয়ে আসবে ওই পথে ইহুদিদের বসবাস, আর কোন ইহুদি যদি আমার রসুলের উপরে যদি হামলা কইরা বসে, আমি ছোট্ট তালহা আল্লাহর কাছে মুখ দেখাইতে পারবো না। এই কথা শোনার পরে রসুলুল্লাহ বলতেছেন, কোথায় আমার তালহাকে দাফন করছো? চোখের পানি ফেলায় দিয়া আল্লাহ রসুলকে যখন সাহাবীরা বললেন, ওগো আল্লাহ রসুল, ওই যে জান্নাতুল বাকিতে আপনার তালহাকে দাফন করা হয়েছে। আল্লাহর রসুল দৌড় দিয়া জান্নাতুল বাকিতে চলে গেছেন। জান্নাতুল বাকিতে যা কবরের সামনে দাঁড়ায় গেছেন। সামনে দাঁড়ায় আল্লাহ রসুল দুইটা হাত উঁচু কইরা বলতেছে, ওগো আল্লাহ, আমার ছোট্ট তালহা দুনিয়ায় নাই, আল্লাহ আমার তালহা আমার প্রেমে ব্যাকুল, আল্লাহ গো আমি নবী আমার তালহার উপরে খুশি, ও মাওলা তুমি আমার তালহার উপরে রাজি হয়ে যাও। আল্লাহ গো আমার ছোট্ট তালহা যেদিন তোমার আদালতে কিবরিয়ায় দাঁড়াবে, আল্লাহ গো আমার তালহার সাথে তুমি হাসি মুখে কথা বলো। ইয়া আল্লাহ তুমি আমার তালহার উপরে রাজি হয়ে যাও, আমি নবী রাজি হয়ে গেলাম। এটা কিসের বদৌলতে হয়েছে? ইমানের পাওয়ারের কারণে। ইমানে যদি চার্জ ভালো থাকে, তাহলে সেটা অন্তরের থেকে প্রকাশ হয়ে যায়।
তাহলে সেটা অন্তরে প্রকাশ হয়ে যায়।
খাজা মঈনুদ্দিন চিশতির নাম আপনারা শুনছেন, ইনার পীর যিনি ছিলেন খাজা উসমান হারুনি।
খাজা নাম আপনারা শুনছেন, পীর যিনি ছিলেন
এই খাজা উসমান হারুনি কত বড় বুজুর্গ, অনেক বড় একজন আল্লাহর ওলি ছিলেন।
বুজুর্গ, অনেক বড় আল্লাহর ওলি ছিলেন।
তার ইমানের পাওয়ার, তার চার্জারের পাওয়ার কত বেশি ছিল।
তার ইমানের পাওয়ার, চার্জারের পাওয়ার কত বেশি ছিল।
এই খাজা উসমান হারুনি উনি একদিন এক এলাকায় যাইতেছেন, অগ্নি পূজকরা আগুন ধরায় ধরায় পূজা করতেছে।
উসমান হারুনি এলাকায় যাইতেছেন, পূজকরা ধরায় ধরায় পূজা করতেছে।
এই খাজা উসমান হারুনি রাস্তা দিয়ে যখন হাইটে হেঁটে যাইতেছেন, অগ্নি পূজককে ডেকে বলতেছেন, এ ভাই, তোমরা যে আগুন থেকে যে পূজা করতেছো, এই আগুন একটু আমাকে দাও, আমি একটু রান্না বাড়া করব।
খাজা উসমান হারুনি রাস্তা দিয়ে যখন হেঁটে যাইতেছেন, ভাই আগুন থেকে পূজা করতেছো, আমাকে দাও, রান্না বাড়া করবো।
অগ্নি পূজকরা ডেকে বলে, না, এ আগুন দেয়া যাবে না, এ আমাদের প্রভু।
আমাদের প্রভু।
এ কথা যখন উসমান হারুনি শুনছেন, উসমান হারুনি বলতেছেন, না, আগুন কোনোদিন প্রভু হতে পারে না।
শুনছেন, উসমান হারুনি বলতেছেন না, আগুন হতে পারে না।
এ কথা যখন অগ্নি পূজকরা শুনছে, অগ্নি পূজকরা বলে, কি বলো, তুমি আবার কাকে মানো?
এই কথা যখন শুনছে, বলে কি আবার কাকে মানে?
বলে উসমান হারুনি বলেন, এই আগুনের যিনি মালিক আল্লাহ, তাকে আমি মানি।
হারুনি বলেন, তাকে আমি মানি।
এ কথা শোনার সঙ্গে সঙ্গে অগ্নি পূজকরা বলে, তাহলে দেখাও তোমার আল্লাহর পাওয়ার বেশি না আমরা যে আগুনের পূজা করতেছি এর পাওয়ার বেশি?
কথা শোনার সঙ্গে সঙ্গে তাহলে
এবার উসমান হারুনি বলতেছেন, তাহলে হয়ে যাক, চ্যালেঞ্জ হয়ে যাক, তাহলে তোমরা যেহেতু আগুনের পূজা করতেছো, আগুনের ভিতরে একটু হাত দাও।
উসমান হারুনি বলতেছেন, তাহলে হয়ে যাক, চ্যালেঞ্জ হয়ে যাক, তাহলে আগুনের পূজা করতেছো, একটু হাত দাও।
অগ্নি পূজকরা বলে, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
মাথা খারাপ হয়ে গেছে।
উসমান হারুনি বলতেছেন, দেখো আমার প্রতিপালক আল্লাহর কত পাওয়ার, তোমরা আগুনে হাত দিতে ভয় পাইতেছ, আমি আগুনের ভিতরে নেমে যাব, যদি নামতে পারি তাহলে কি তোমরা মানবা যে আমার প্রতিপালক আল্লাহর ক্ষমতা বেশি?
হারুনি বলতেছেন, কত পাওয়ার ভয় পাইতেছ, আমি আগুনের ভিতরে নেমে যাব, নামতে পারি তোমরা যে আমার আল্লাহর ক্ষমতা বেশি।
বলে হ্যাঁ ঠিক আছে, প্রমাণ হবে, যাও আগুনের ভিতরে নাইমা যাও।
হ্যাঁ ঠিক আছে, প্রমাণ হবে, যাও যাও।
উসমান হারুনি ওযু কইরা দুই রাকাত নামাজ পইরা সেজদার ভিতরে আল্লাহকে ডাইকে বলে, আল্লাহ আমি হইলাম ইব্রাহিমের সন্তান, ইব্রাহিমের জন্য যদি আগুনটা ফুলের বাগান হতে পারে, আল্লাহ আমি তো তারই সন্তান, কেন আমার জন্য ওই আগুনটা বাগান হবে না?
হারুনি কইরা আল্লাহ ইব্রাহিমের সন্তান, ইব্রাহিমের জন্য যদি বাগান আল্লাহ তারই সন্তান, কেন আমার জন্য হবে না?
এই কথা আল্লাহর কাছ থেকে দোয়া কইরা এবার তসবিহ হাতে নিয়া সেই অগ্নির ভিতরে উসমান হারুনি জিকির করতে করতে আগুনের ভিতরে ঢুকছেন।
আল্লাহর কাছে দোয়া কইরা হাতে নিয়া সেই ভিতরে হারুনি জিকির আগুনের ভিতরে ঢুকছেন।
শুধু জিকির করতে করতে ঢুকছেন তা না, ওই আগুনের ভিতরে উসমান হারুনি অবস্থান করছেন।
ভিতরে অবস্থান করছেন।
এবার ওই আগুন থেকে উসমান হারুনি আবার বের হয়ে গেছেন।
হয়ে গেছে
তসবি হাতে জিকির করতে করতে উসমান হারুনির একটি লোম পর্যন্ত আগুন স্পর্শ করে না।
করতে করতে
সেই উসমান হারুনির যিনি খলিফা, যার পীর মঈনুদ্দিন চিশতির পীর হলেন উসমান হারুনি।
উসমান হারুনি যিনি খলিফা, যার পীর মঈনুদ্দিন চিশতি, উসমান হারুনি, উসমান হারুনি
এই উসমান হারুনি তিনি মঈনুদ্দিনকে খেলাফত দিছিলেন।
খেলাফত দিছিলেন।
এই মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি তার ইমানের পাওয়ার কত বেশি, তাদের কথা বলে বলে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করতেছি কি পরিমাণ চার্জ দেওয়া দরকার, কি পরিমাণ আমাদের চার্জের অভাব।
এই মঈনুদ্দিন চিশতি কত বেশি বলে আপনাদের চেষ্টা করতেছি, কি দেওয়া দরকার, চার্জের অভাব।
খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই উনি যখন ভারতবর্ষে আনা সাগরের কাছে উনি যখন নিজের তাঁবু গাড়লেন, এই মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই নিজের খাদেমকে বললেন, খাদেম যাও আনা সাগর থেকে লোটায় করে পানি নিয়ে আসো।
খাজা মঈনুদ্দিন ভারতবর্ষে আনা সাগরের কাছে যখন তাঁবু গাড়লেন, এই মঈনুদ্দিন রহমতুল্লাহ আলাইহি খাদেম যাও আনা সাগর থেকে পানি নিয়ে আসো।
অজু করলেন, নামাজ আদায় করলেন।
করলেন, নামাজ আদায় করলেন।
তখনকার বাদশাহ চিন্তা করলো, এই মঈনুদ্দিন চিশতি যার চেহারা দেখা 90 লাখ বেধর্মী কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
তখনকার বাদশাহ চিন্তা করলো, এই মঈনুদ্দিন চিশতি যার চেহারা দেখা 90 লাখ কালেমা পড়ে
বাদশাহ চিন্তা করে, এই মৌলবী যেই পরিমাণ দিন দিন মানুষদেরকে মুসলমান বানাইতেছে, এই মৌলবী যদি থাকে তাহলে আমার রাজ্য বেশি দিন টিকবে না।
চিন্তা করে, এই মৌলবী পরিমাণ বানাইতেছে, আমার রাজ্য বেশি টিকবে না।
বাদশাহ চিন্তা করল, যে কোনো মূল্যে হোক এই মৌলবীকে আটকাইতে হবে।
চিন্তা করল মূল্যে হোক আটকাইতে হবে।
সে আটকানোর জন্য প্রশাসন পাঠায় দিল, পুলিশ পাঠায় দিল, যাও মৌলভী সাহেবকে গ্রেফতার করে নিয়ে আসো।
সে আটকানোর প্রশাসন পাঠায় দিল, পুলিশ পাঠায় দিল, যাও গ্রেফতার করে নিয়ে আসো।
যখন মৌলভী সাহেবকে গ্রেফতার করার জন্য পুলিশ গেল, খাদেমকে ডেকে বলতেছেন, খাজা মঈনুদ্দিন যাও অজুর পানি নিয়ে আসো।
গ্রেফতার করার জন্য পুলিশ গেল, খাদেমকে বলতেছেন, খাজা মঈনুদ্দিন যাও পানি নিয়ে আসো।
যে অজুর পানি আনা সাগরের কাছে আনতে গেছে, ওই জায়গাও প্রশাসন নিযুক্ত করে দিছে, যাতে করে মৌলভী সাহেব সেখান থেকে পানি যেন নিতে না পারেন, অজুও যেন না করতে পারেন, নামাজ আদায় করতে না পারেন।
সাগরের কাছে আনতে গেছে, ওই জায়গা প্রশাসন নিতে না পারেন, নামাজ আদায় করতে না পারেন।
খাদেম যায় বলতেছে, অল্প একটু পানি দেন, মঈনুদ্দিন তিনি একটু অজু করবেন।
বলতেছে, পানি দেন, করবেন।
প্রশাসনের লোক ডেকে বলতেছে, না দেওয়া যাবে না।
প্রশাসনের বলতেছে না, দেওয়া যাবে না।
খাদেম আবার বলল, অল্প একটু দেন, আধা লোটা দেন।
খাদেম আবার বলল, আধা লোটা দেন।
এক পর্যায়ে আধা লোটা পানি নিয়ে আসছে।
আধা লোটা পানি নিয়ে আসছে।
আসার পরে খাজা মঈনুদ্দিন চিশতি ওই পানি দিয়া ওযু করলেন।
আসার পরে করলেন,
ওযু কইরা নামাজে দাঁড়াইলেন।
নামাজে দাঁড়াইলেন, সাগরের পানি
আনা সাগরের পানি, এইদিকে মঈনুদ্দিন চিশতি নামাজ আদায় করতেছেন, আনা সাগরের পানিও শুকানো শুরু হইছে।
নামাজ আদায় করতেছেন, আনা সাগরের পানি শুরু হয়েছে।
মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি নামাজও শেষ, আনা সাগরের পানিও শুকানো শেষ। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি যখন ওই সেই জামানার যিনি বাদশাহ তিনি প্রশাসন পাঠানো শুরু করে দিছেন।
যখন সেই জামানার যিনি বাদশাহ প্রশাসন শুরু করে দিছেন,
ওনাকে যখন গ্রেফতার করার জন্য প্রশাসন আসছে, মঈনুদ্দিন চিশতি ডাক দিছেন, বাবা এদিকে আসেন, বসেন।
তার প্রশাসন আসছে, বাবা এদিকে আসেন বসেন, যেই জমিনে বসছে ছাড়তেছে না।
যেই জমিনে বসছে জমিন আর তাদেরকে ছাড়তেছে না। এবার রাজা চিন্তা করলো, ব্যাপার কি, পাঠাইলাম গ্রেফতার করার জন্য, আবার আরেক দল প্রশাসনের লোক পাঠানো হলো।
করার জন্য আবার আরেক দল পাঠানো হলো।
আবার মঈনুদ্দিন চিশতি বলেন বসেন।
আবার বলেন বসেন,
যে যেভাবে বসে আছে সে সেভাবেই বসা, নড়েও না চড়েও না।
সেভাবে বসে, চলেও না।
আবার তৃতীয় দল যখন পাঠানো হলো, একই অবস্থা।
পাঠানো হলো।
চতুর্থ দল, এবার সব থেকে পাওয়ারফুল দল পাঠানো হলো মঈনুদ্দিন চিশতিকে গ্রেফতার করার জন্য।
চতুর্থ দল পাঠানো হলো করার জন্য, কিন্তু
কিন্তু যারা আসছে সবাই একেবারে মূর্তির মতো বসা, নড়েও না সরেও না, জমিন তাদেরকে গ্রাস করে ফেলছে।
সবাই একেবারে মতো বসে, নড়েও না সরেও না, গ্রাস করে ফেলছে।
এমন অবস্থা, জমিন থেকে যদি তারা ওঠে হয়তোবা তাদের গোশতগুলো আলাদা হয়ে যাবে।
হয়ে যাবে।
এমন অবস্থায় পেরেশান হয়ে গেছে বাদশা।
হয়ে গেছে বাদশা।
পাঠাইলাম গ্রেফতার করার জন্য, একজনও খোঁজ নাই।
খোঁজ নাই।
বাদশা চিন্তা করলো, আমি নিজে আমার সাথী সঙ্গীদেরকে নিয়ে যাই, দেখে আসি কি অবস্থা।
বাদশা চিন্তা করলো, আমি নিজে সাথী দেখে আসি কি অবস্থা।
বাদশা যাওয়ার আগে মার কাছ থেকে দোয়া নিয়ে গেছে, ও মা, একজন মৌলবীকে যাচ্ছি গ্রেফতার করার জন্য।
বাদশা যাওয়ার আগে ও মা, যাচ্ছি গ্রেফতার করার জন্য।
মা ডাইকে বলে, বাবা, যার তার সাথে তুমি বিয়াদবি করো না, কারণ আল্লাহ যদি তোমার উপরে নারাজ হয়ে যায় তাহলে এই জমিনের ভিতরে তুমি শান্তি হয়ে থাকতে পারবে না।
আল্লাহ হয়ে যায়
এবার বাদশা চলে গেছে।
চলে গেছে।
মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির কাছে যায় দেখতেছে যত বাহিনী পাঠাইছে সব বাহিনীগুলো একেবারে মাদ্রাসায় শিক্ষকরা বাচ্চাদেরকে সামনে নিয়ে যেভাবে পড়ায়, মনে হচ্ছে সব প্রশাসনের লোক মনে হয় তার কাছে পড়তেছে।
দেখতেছে সব বাহিনীগুলো একেবারে মাদ্রাসায় যেভাবে পড়ায় তার কাছে পড়তেছে।
এমন অবস্থা বুঝে ফেলাইছেন বাদশা।
অবস্থা বাদশা
বাদশাহ যায় বলতেছেন, খাজা মঈনুদ্দিন, এই আনা সাগরের পানি শুকানোর জন্য আজকে দেশের মানুষের অবস্থা প্রচণ্ড খারাপ, মানুষেরা পানি পাইতেছে না, মহিলারা অনেক কষ্ট পাইতেছে।
বলতেছেন, শুকানোর জন্য পাইতেছে না, কষ্ট পাইতেছে।
আমি মাপ চাই, আমাকে আপনি মাফ করে দেন, আমি আপনার কাছে ক্ষমা চাইতেছি, মেহেরবানি করে আপনি একটু আল্লাহর কাছে দোয়া করে আনা সাগরের পানিটা আবার পুনরায় ফিরার সেই ব্যবস্থাটা আল্লাহর কাছ থেকে আপনি করে দেন।
মাপ চাই, দেন, আপনার কাছে ক্ষমা চাইতেছি, মেহেরবানি করে আপনি একটু দোয়া করে আবার পুনরায় ফিরার সেই আপনি করে দেন।
আমি আপনাকে আমার এই রাজত্ব অর্ধেক আপনাকে দিয়ে দিলাম, আপনার জন্য এই রাজত্ব মুক্ত করে দিলাম।
আমি আপনাকে আমার এই দিলাম,
এই কথা যখন বাদশাহ এসে খাজা মঈনুদ্দিন চিশতিকে বলছেন, এবার খাজা মঈনুদ্দিন চিশতি আল্লাহকে ডাইকে বলে, আল্লাহ ও মালিক, এলাকার মানুষগুলা বলো কষ্ট পাইতেছে, পানি শুকায় গেছে, পানিও নাই, মাওলা মহিলারা কষ্ট পাইতেছে, আল্লাহ তুমি আবার আনা সাগরের পানিটাকে আবার পূর্বের অবস্থা করে দাও।
কষ্ট পাইতেছে, পানি শুকায় গেছে, পানিও কষ্ট পাইতেছে। আল্লাহ আবার পানিটাকে আবার ব্যবস্থা করে দাও।
এ কথা বলে দোয়া করছেন।
দোয়া করছে।
আর খাদেমকে ডাইকা বলে, খাদেম, এই যে লোটায় যে অবশিষ্ট পানি দেখো, এই অবশিষ্ট পানিটা যাও আনা সাগরের ভিতরে ফেলায় দাও।
খাদে
খাদেম যায় এবার অবশিষ্ট অজুর অবশিষ্ট পানিটা আনা সাগরের ভিতরে যখন ফেলাই দিছে, ফেলাইতে দেরি হইছে, কিন্তু আনা সাগরের পানি আসতে দেরি হয় না।
পানিটা।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।